21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে যখন তৃণমূলের নেতারা ধর্মতলায় দলনেত্রীর বার্তা শুনতে ভিড় করেছেন, তখন ধর্মতলায় না গিয়ে বানজেঠিয়া এলাকায় নিজের বাড়িতে জুয়ার আসর বসিয়েছিলেন মনীন্দ্রনগর অঞ্চল তৃণমূলের সভাপতি বলয় দত্ত। ওই খবর পেয়ে সোমবার রাতে বহরমপুর থানার টাউন সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ ঘোষালের নেতৃত্বে বহরমপুর থানার পুলিশ বাহিনী বলয় দত্তর বাড়িতে অভিযান চালিয়ে ৮ জনকে গ্রেপ্তার করে। তার মধ্যে তৃণমূল নেতা বলাই দত্ত রয়েছেন। পুলিশ গ্রেপ্তার করার পাশাপাশি নগদ ২ লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে। দলীয় সূত্রে খবর, ধৃত বলাই দত্ত বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি তৃণমূলের আইজুদ্দিন মণ্ডল ঘনিষ্ঠ। তিনি বলাই দত্তকে অঞ্চল তৃণমূলের সভাপতি পদে নিয়োগ করেন। এলাকার মানুষ সকলেই জানেন যে বলাই দত্ত ওই এলাকায় নিয়মিত জুয়ার আসর বসায়, কিন্তু শাসক দলের নেতা বলে এলাকার বাসিন্দারা ভয়ে কোথাও অভিযোগ জানাতে পারত না। এখন পুলিশ পদক্ষেপ করায় খুশি তারা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের মঙ্গলবার বহরমপুর সিজেএম আদালতে হাজির করানো হবে, এমনটাই জানিয়েছেন বহরমপুর থানার আইসি সকাল 8:30 নাগাদ।